দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় স্বজনপুকুর এলাকায় জাকিরকে সবাই এখন খেজুর জাকির নামেই চেনে। খেজুর চাষের সফলতা তাকে এই পরিচিতি দিয়েছে। ১৯৯৯ সালে কুয়েতে পাড়ি জমিয়েছিলেন জাকির। প্রথম চাষ শুরু করেন একটি গ্যারেজে, পরে হয়ে ওঠেন গ্যারেজ মালিক। কুয়েতে খেজুর চাষ দেখে দেশে ফিরে এই চাষের স্বপ্ন দেখতে শুরু করেন তিনি। ২০১৭ সালে নিজের ধান চাতাল সংলগ্ন ২০% জমিতে খেজুরের বীজ রোপণ করেন জাকির। সেখান থেকেই শুরু। বর্তমানে বাগান আছে মরিয়ম, আজওয়া, খলিজি, মেটজল ও আম্বার সহ বিভিন্ন বিদেশি প্রজাতির খেজুর গাছ।
আমি দীর্ঘ ২০ বছর কুয়েত থাকি। কুয়েতে প্রতিটা বাসা বাড়ি অফিসের সামনে খেজুর গাছ থাকে। এরা খেজুর খায় এবং খেজুর গাছকে অনেক পছন্দ করে। ওখানে এক এক গাছে প্রচুর পরিমাণ খেজুর এবং বিভিন্ন কালার বিভিন্ন স্বাদের খেজুর দেখে এটা নিয়ে তখন আমার চিন্তাভাবনা আসে যে আমাদের দেশে কি করে এটা সম্ভব। তখন ওই চিন্তাভাবনা করে ওখান থেকে আমি ১২ কেজি খেজুর নিয়ে আসি খাওয়ার জন্য এবং এটা থেকে বীজ থেকে চারা তৈরি করব। আবার ২০১৮ সালে সফল হয় চারা তৈরিতে। তারপরে ২০২২ সালে প্রথম আমার ৩টি গাছে খেজুর আসে। এটার সমস্ত পরিচর্যা যত্ন একটু ভিন্ন ধরনের। আপনি সঠিকভাবে পরিচর্যা না করলে একটা গাছে ১০ বছরেও কোনোদিন ফল আসবে না। আবার সঠিক পরিচর্যা যত্ন করলে ৪ বছরই সম্ভব। বীজ থেকে একটা গাছের বয়স ৪ বছর হলেই এটাতে ফলন চলে আসে।
আর যদি সাকারের গাছ হয়
শাখার গাছ হলে ১৮ মাস ২৪ মাসে 100% ফলন আসবে।
ফলন চলে।
এটা যত্ন বিশেষ করে জৈব সার আর পানির ম্যানেজমেন্ট আর টুকিটাকি ওষুধপাতি দেওয়া লাগে। এই ওষুধটা অবশ্য আমাদের ধানি জমি, খেতি জমির এটা দিয়ে আমরা ট্রিটমেন্ট করি, এটার স্পেশাল কোনো কিছুই নাই। হ্যাঁ, ওদের দেশে অবশ্য অন্য ধরনের ট্রিটমেন্ট আছে, এটা নিয়ে অনেক ডাক্তার গবেষক আছে যে কিভাবে এটা আরও খেজুরের ওষুধ কোনগুলা।
মানে খেজুরের ওষুধ কোনগুলো,
আর আমাদের দেশে ওই ধরনের কিছু না, আমরা চেষ্টা করি যে কোন ওষুধ দিয়ে এটাকে নির্মূল ছত্রাক বা অসুখ বিসুখ প্র্যাকটিসটা এটা দিয়ে আমরা, হ্যাঁ, তাতেই সফলতা আসে, সফলতা আসে।
মানে অর্থাৎ যে প্র্যাকটিসটা আছে ওটা দিয়ে চেষ্টা করেন, তাতে কি সফলতা পাচ্ছেন? তাতে সফলতা পাচ্ছেন।
এক একটি গাছে ব্যাপক ফলন পাচ্ছেন জাকির। চলতি মৌসুমে প্রায় ২০ মণ খেজুরের ফলন পাওয়ার আশা তার।
এটা যেটা আছে আমাদের দেশে 1%ও আমরা পূরণ করতে পারতেছি না। আর এটা যদি সবাই মিলে চেষ্টা করি, অন্তত আমাদের যে এটার মানে সঠিক পুষ্টি স্বাদ আমরা পেয়ে আমাদের অন্তত আমদানি নির্ভরতা কিছুটা কমাইতে পারি।
মানে আমদানি নির্ভরতা কমবে এবং তাতে আমাদের বৈদেশিক মুদ্রা তো
আমদানি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং এটা সঠিক স্বাদ এবং মিষ্টি পুষ্টি গুণ আমরা পেতে পারি।
এখন প্রতিদিনই তার বাগান দেখতে আসছেন অনেকেই, জানছেন, শিখছেন খেজুর চাষ সম্পর্কে। তাকে দেখে এখন অনেকেই এই চাষে আগ্রহী হচ্ছেন।
বছর তিনেক বয়স হয়, তারপর থেকে খেজুরের ইয়ে আসতে শুরু করে আর কি, ফলটা আসতে শুরু করে। সেই সময় উনি মানে মানে খুবই খুশি আর কি, মানে যে আমি এইটা যে আমাদের দেশের মাটিতে ফলবে এটা আমি ধারণা করতে পারিনি। তারপরে আমি লোকমুখে শুনে দেখতে আসি, দেখে আমারও খুব ভালো লাগে আর কি, যে আমাদের দেশের মাটিতে এরকম একটা খেজুর। ব্যবসা তো হবেই, পাশাপাশি ওনার উদ্দেশ্য যে এটা বিভিন্ন এলাকায় ছড়িয়ে যাক।
আমাদের এখান থেকে আপাতত এক এলাকা থেকে আরেক এলাকা যাচ্ছে, আরেক এলাকা থেকে দেখাচ্ছে আরেক কিছুদিন পর আরেক এলাকা যাবে, অলরেডি পুরো বাংলাদেশ ছড়িয়ে যাবে। বাংলাদেশ থেকে যখন হয়ে যাবে পুরোপুরি, তখন ওইটা আমরা বাইরের দেশে রপ্তানি করতে পারবো।
রপ্তানি করতে না পারি, অন্তত আমাদের তো আমদানি করাটা বন্ধ হবে
আমাদের দেশে, হ্যাঁ, আমাদের দেশের জন্য এটা সুস্বাদু একটা খাবার, বাংলাদেশের জন্য পুষ্টিকর এবং শরীরের জন্য অনেক হেলথ এটা।
এবং পুষ্টিকর খাবার।
প্রতিটা কৃষক যে প্রশিক্ষণ হয়, সেখানে যে কৃষক ট্রেনিং করে, সেখানে আমরা জাকির ভাইয়ের এই বিষয়টা এবং এখানকার চারা নিয়ে গিয়ে এর বিস্তারিত বিষয় আমরা কৃষকদের মাঝে আলোচনা করি। এছাড়াও আমরা যে মাঠে যাই, মাঠে যে কৃষকদের মাঝে এই বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ এটা অত্যন্ত লাভজনক এবং খেজুর অত্যন্ত পুষ্টিকর খাবার। এটা আমরা প্রতিনিয়ত প্রচার করার চেষ্টা করছি। কৃষকদের পরামর্শ দেই, আমরা কৃষকদের ঠিকানা দেই, আমরা কৃষকদেরকে মোবাইল নাম্বার দেই যে আপনারা অমুক জাকির ভাইয়ের ইয়েতে যাবেন, টাকা এত টাকা নেবে, আপনারা চারাটা নিয়ে আসবেন। এবং অনেকে আমাদের মাধ্যমেও চারা নিয়ে থাকে, আমরা সেটা সরবরাহ করি। এবং অনেক কৃষক আছে যারা আমাদেরকে নিয়ে আসে, জাকির ভাইয়ের কাছ থেকে চারা নিয়ে যায়।
এখন তার বাগান থেকে খেজুরের চারাও বিক্রি করছেন জাকির। তার নিজস্ব নার্সারিতে এখন পর্যন্ত তিনি উৎপাদন করেছেন 10,000-এরও বেশি চারা। স্থানীয় কৃষি কর্মকর্তারাও উৎসাহ দিচ্ছেন জাকির হোসেনের খেজুর চাষে।
জাকির ইতিমধ্যে চারা এবং খেজুর পূর্বের এবং বর্তমানে খেজুর বিক্রি করে প্রায় 10 থেকে 14 লাখ টাকা তিনি আয় করেছেন। আমার মনে হয় অন্যান্য যারা উদ্যোগী আছেন, উদ্যোক্তা আছেন, তারা জাকিরের এই গাছের পরিচর্যা নিজে পরিদর্শন করে চারা সংগ্রহ করে তারা এই বাগান বা এই ফলের সম্প্রসারণ করতে পারে।
জাকির হোসেনের স্বপ্ন বাংলাদেশে যেন খেজুর আমদানি করতে না হয়, বরং প্রতিটি গ্রামে গড়ে উঠুক খেজুরের বাগান।